গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরা অনেক ভালো আছি। তো এখন দেখো সন্ধ্যাবেলা আবার আমি শাড়ি পরতে লেগে গেছি, কারণ এখন আমি যাব মামি, মা, বুনু, দুই বুনুর সাথে ঘুরতে। তো আমাদের এখানে একটা সুন্দর প্যান্ডেল হয়েছে, সেখানেই যাব। তাই এখন আমি এটা মামির শাড়ি পরছি। শাড়িটা আজকে সকালে মামি পরেছিল আর এখন আমি পরছি। তো ভালো লাগছে না শাড়িটা পরে আমাকে? তোমরাই বলো কেমন লাগছে শাড়িটা পরে আমাকে। আর শাড়িটা কিন্তু খুব সুন্দর ছিল, একদম পুরো নরম পাতলা, মানে গায়ে পরেছি মনেই হচ্ছিল না, এত নরম আর এত সফট শাড়িটা, কত সুন্দর। তো চলো তারপরে এখন চুল ক্রিম্পিং বা স্ট্রেট দুটোই করছিলাম। তো চলো করতে থাকে, তোমরা দেখতে থাকো সবাই। চলো। সরস্বতী চলে এসছে, মা সরস্বতী এসছে আমাদের ঘরে।
বাহ, দেখি কেমন লাগছে, দেখি।
বাহ,
বাহ, ভাল লাগছে তো দেখতে, ভাল লাগছে।
আমাকে ভাল লাগছে না বুনু? বুনু আমাকে ভাল লাগছে না? আমাকে একটু দেখিয়ে দাও, আমাকে আমাকে একটু দেখিয়ে দাও, এই আমাকে একটু দেখিয়ে দাও কেমন লাগছে, কেমন লাগছে আমাকে?
হাতটা সুন্দর দেখাচ্ছে।
ভালো লাগছে,
সত্যি বলছো তো নাকি মিথ্যা কথা বলছো?
সত্যি কথা বলছি।
চকচক করছে আমার মুখটা,
হুম।
চমকাচ্ছে তো?
এরে দিদি, তুই ওই এটা পড়িস নি পিঙ্কি পিঙ্কি আইশ্যাডো?
হুম। ব্লাশার না, আমি ব্লাশার দিই নাই, আমি হাইলাইটার দিয়েছি।
ওই আর একটা হোয়াইট হোয়াইট হয়,
হোয়াইট হোয়াইট ফাউন্ডেশনও লাগাইনি আমি
ওই
ও তুমি জামা
মেকআপ।
ফাউন্ডেশন না, ফাউন্ডেশন না।
পরবা?
তাহলে আমার মুখ দেখা যাচ্ছে ওখানে?
একটু উঁচু, হ্যাঁ হ্যাঁ।
হুম
আচ্ছা, আমি দেখো চুলে কি করেছি দেখেছো তুমি?
হুম চুল, ও
ভালো লাগছে বলো?
সব থেকে আমাকেই সুন্দর দেখাচ্ছে। এই দেখ, মেয়ে আমার আর আমার মেয়ের কালার এক, কিন্তু হোয়াইট পরেছি আমি, কিন্তু এটা এক।
হ্যাঁ না ইয়েলো পরেছো, ইয়েলো ইয়েলো।
আমি আর তুমি পিসি এক।
এটা মামির শাড়ি, আমি পরেছি আজকে। জানো মামির শাড়ি পরেছি কিরকম লাগছে সবাই কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে?
এত কথা বলার কি দরকার রে?
আছে, তুই বুঝবি না, তুই দে আমাকে ফোন দে। দেখো না সেজেছে, দেখো না কতগুলো সোনার জিনিস পরেছে একটা,
এই
হাতটা ভালো লাগছে, ওপরে হাতটা
এই একটা নেকলেস পরেছে,
ছাড়,
ভালো লাগছে, মানে মানে
এই একখানা পরেছে, ওই একখানা পরছে,
এই একখানা
ওপরে হাতটা ভালো লাগছে।
এই একখানা পরছে। কোমর বিছাটা কার বলো তো?
তোর।
আমার। ওকে।
আরে আমার কোমর বিছাটা খুঁজে পাচ্ছি না।
তাহলে হাতটা আমাকে দিয়ে দিস.
আর এই আরেকজনকে দেখো টিস্যু খাচ্ছে না কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? ওর লাল টিপ পরে বসে রয়েছে একখান।
ওই যে গাড়ার ফেলে দিছে, কালো গাড়ার, কালো গাড়ার ফেলে দিছে।
ঠোঁটে ঠোঁট ঘষে নাও।
হুম,
যাচ্ছে নিজেরা যাবে হেঁটে, তারপর ওকে নিয়ে যাবে।
লিপস্টিক পরেছো? তুমি কি লিপস্টিক পরেছো?
হেঁটে যাবে, হেঁটে যাবে না?
হ্যাঁ, আমাকে ভালো লাগছে মানে দেখতে।
হ্যাঁ হ্যাঁ
আমাকে সব সব থেকে বেশি ভালো লাগছে।
ও আচ্ছা, তাই তোমার টিপটা সুন্দর লাগছে।
না, সব থেকে আমাকেই ভালো লাগছে।
তাই সবার থেকে
আমাকে ভাল লাগছে, তোকে না।
আমাকে ভালো লাগছে।
হ্যাঁ এই দেখো আমাকে।
পাইনি।
কাকে ভালো লাগছে তোমরা কমেন্ট করে বলে দিও।
হ্যাঁ, আমার দেখো না সামনে দাঁত উড়ে গেছে।
ঠিক আছে।
কাকে ভালো লাগছে কমেন্ট করে বলতে।
হ্যাঁ, কিন্তু আমার হাতটা ভালো লেগেছে। আর একটু ঢিলা করলে দেখি পেছনটা মা।
খোপাটা লেটেস্ট, খোপাটা কিন্তু লেটেস্ট।
না না দে।
ওদের পেট ফুরন দাও যতক্ষণ ওরা খেতে পারে, ঠিক আছে? হুম, কেমন লাগছে মানি? ভালো? নাও।
গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো?
তোমার তুমি ছাড়াতে পারো?
আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি।
তুমি তো ছোটবেলায় ছাড়াতে, তুমি ভুলে গেছো বলো,
জানো আজকে আমাদের বাড়িতে কী রান্না হবে?
ভুলে গেছো?
আজকে আমাদের বাড়িতে বিরিয়ানি রান্না হবে, আর সেটা কে রান্না করবে জানো? আজকে আমার আমার মা বিরিয়ানি রান্না করবে।
মুখ দেখাচ্ছে না। কালকে যখন আমি বাড়িয়েছি, দাদা বললো বিরিয়ানি রান্না করবি? তা আমি বললাম যে হ্যাঁ করব। তা বললো রাত্রিবেলায়। তা রাত্রিবেলায় আর বললো যে না থাক তাহলে কালকে করিস। তা বলছে যে কালে এবার না তো আর করা যায় না। এবার যেহেতু দেখো দুজন মিলে মারপিট করছে, আর মনুটা ছোটটা এত মানে ইয়ে, ওকে ও ঠেলে ফেলে দেবে।
এই আমাকে তেল
তা আমাকে যেখানে বলেছে তখন আমি আর না করতে পারি বলো। এবার মানি স্কুল যাবে, তা আমি বললাম যে একটু দেরি করে যাস তাহলে আমি অন্তত যাবো ওর সঙ্গে। দেখো দেখো, তাই এই যে দাদাদের বাড়িতে সবকিছু দিয়ে এসেছি, বৌদিকে বলেছি বৌদি তুমি এগুলো অন্তত কেটে কুটে রাখো, আমি আসছি। এবার মানি যদি শাড়ি টাড়ি পরে তাহলে ওকে আমি অন্তত একটু ছেড়ে দিয়ে ঘুরিয়ে নিয়ে আসবো, তারপরে রান্না করব।
গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়।
কত লোকে রান্না করছি সেটা অন্তত তোমরা আমাকে ভিডিওতে দেখতে পারবে, তাই না?
বাজে মেয়ে, পচা মেয়ে।
মানে এটা মানি দেখিয়ে দেবে। আর মানি এখনো পর্যন্ত ঘুমাচ্ছে। হ্যাঁ ওই দেখো মারপিট করছে, দেখো দেখো। মনু মনু লাগবে লাগবে লাগবে। আস তুমি আমার কাছে এসো, আমার কাছে এসো, ঠিক চলে এসো, বেলুন দেবো, চলে এসো।
ও তো দেখেছিলে আগের ভিডিওতে আমি কালকে চুল ক্রিম্পিং করেছিলাম, দেখো সব উঠে গেছে।
ও মা হাম্পি দাও।
মা দেখো মা উঠে গেছে,
হ্যাঁ হয়েছে। ওই দেখো দিদি চুলের মুটকি ধরে টানো, ওঠো বলো।
ক্রিম্পিং চলে গেছে। বুনু দেখো
দিদিকে ডাকো, আমার দিদিকে ডাকো, দিদিকে ডাকো, তোমার বালিশ বলতে দিয়ে দাও, দিয়ে দাও, টানো টানো, জোরসে টানো, জোরসে টানো।
বালিশ নেবে এখন।
যা উঠে একটা বোনের জন্য বেলুন এনে দেবে নি।
না পারবো না,
আমি আনবো বেশি গলির সামনের দোকান দিয়ে, গলির
তুমি পারবা? কোন দোকান থেকে?
এই দোকানে পাওয়া যায় না
সামনে।
এই দোকান, এই দোকান পাওয়া যায় মানে?
বেলুন, নাই।
না এই দোকানে, রতন দোকানে পাওয়া যায়। পয়সা দিচ্ছে না। বেলুন নেবা? বেলুন আচ্ছা,
দেখো শুধু একবার।
তুমি আমার সাথে চলো হাফ রাস্তা।
ওই যে দিদি যাবে, দিদি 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 যাবে, আমি হাফ রাস্তায় যাবো না।
রাত্রিবেলাও বিরিয়ানি খেয়ে এসছে, খেয়ে এসে ওর পেট টেট ভরেনি, সাই যাই খেয়ে আসিস, সে পেট টেট ভরেনি, এখন আবার আমাদের সাথে খাবার খাচ্ছে, মুড়ি মাখা খাচ্ছে, মুড়ি মাখা জল দিয়ে,
না, আমি ডাল ভাত খেয়ে এসেছি। জল দিয়ে না দই দিয়ে?
ওই দই জল চিনি এইসব দিয়ে খাচ্ছে।
না হ্যাঁ নে,
তোকেও খাইয়ে দিতে হয় রে। আমি খাবো না।
হুম হ্যাঁ,
তা ওটা তো আমার মেয়ে, আমি খাওয়াবো না? ওটা তো আমার মেয়ে নাকি?
এই মুড়ি আছে, আমি শুধু মুড়ি খাই রে।
না নে, এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও, না
আমার ভালো লাগছে না, ভালো লাগছে একদম একদম।
ওর পেট ভরেনি, আমার সাথে খানিকক্ষণ, ও আমার সাথে খানিকক্ষণ বিরিয়ানি খেলো, এখন মুড়ি মাখা খাবে না।
তাহলে ওকে দে দে, ওকে ক্যামেরাটা দে। না না
তুই ক্যামেরা ভালো করে ধরবি, ভালো করে ধরবি, ঠিক আছে?
হ্যাঁ দে দে, ও ক্যামেরা দে দে, নে।
এই যে হাওয়া হচ্ছে।
হুম।
বলছে ওর হাত বলছে, বলছে ওর কত হিংসা হচ্ছে, বলছে তোকেও কি খাইয়ে দিতে হয়? তা ওটা তো আমার মেয়ে, আমি কি খাওয়াবো না?
হুম, খা, নিশ্চয়ই খাবে।
হ্যাঁ।